আপনি কি ডিলে বার্থ সার্টিফিকেট অর্থাৎ দেরিতে জন্ম সার্টিফিকেট তৈরি করতে চাইছেন? তাহলে এটাই কিন্তু সেরা সুযোগ, কারণ ইতিমধ্যেই পঞ্চায়েতের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে এখন আপনি ডিলে বার্থ সার্টিফিকেট কিভাবে তৈরি করবেন, তার জন্য কোন কোন ডকুমেন্ট লাগবে, বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ডিলে বার্থ সার্টিফিকেট তৈরি করার জন্য কোন কোন পদ্ধতি রয়েছে বা কোন কোন ডকুমেন্ট রয়েছে, যেটা পঞ্চায়েত থেকে প্রকাশ করা হয়েছে তার অফিসিয়াল বিজ্ঞপ্তি আমি দেখাবো এবং সেখানে কোন কোন ডকুমেন্টের কথা বলা হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিডিওটি প্রত্যেকের জন্যই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে যে বেল আইকনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। এতে কি হবে, যখনই কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আমরা আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো চলুন বিস্তারিত আমরা দেখে নিই। তো অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু পঞ্চায়েতের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে জন্ম মৃত্যু সার্টিফিকেটের জন্য প্রয়োজনীয় নথি, অর্থাৎ ডিলে বার্থ সার্টিফিকেটের জন্য কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে। যেটা প্রথমে হলো আবেদনপত্র, অর্থাৎ একটি আবেদনপত্র লাগবে। দ্বিতীয় নাম্বার হলো 5 টাকার কোর্ট ফি আবেদনপত্রে সাটানো, অর্থাৎ 5 টাকার একটা কোর্ট ফি লাগবে। পরবর্তী 3 নাম্বার রয়েছে 10 টাকার চালান, অর্থাৎ গ্রিপস যে চালান রয়েছে, গ্রিপস পোর্টালে যে চালান কাটা হয় সেই চালান কিন্তু আপনাকে কাটতে হবে। তো এবার অনেকেরই প্রশ্ন থাকতে পারে, এই যে ডিলে বার্থ সার্টিফিকেট এটা কাদের জন্য, অর্থাৎ কোন বয়স থেকে কোন বয়সের জন্য। তো ওপরে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে বিজ্ঞপ্তি, দেরিতে ডিলেট জন্ম মৃত্যু সার্টিফিকেটের জন্য আবেদন জন্ম মৃত্যুর 21 দিন পর, অর্থাৎ এই যে সার্টিফিকেট তৈরির পদ্ধতি এটা কিন্তু জন্ম অথবা মৃত্যুর 21 দিন পর তারিখ থেকে 3 বছরের মধ্যে আবেদন করতে হবে। অর্থাৎ জন্ম ও মৃত্যুর পর 21 দিন পর থেকে শুরু করে 3 বছর পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এই ডিলে বার্থ সার্টিফিকেট অথবা ডিলে ডেথ সার্টিফিকেটের জন্য। তো ডকুমেন্ট কি কি রয়েছে? প্রথম রয়েছে আবেদনপত্র, সেকেন্ড রয়েছে 5 টাকার কোর্ট ফি, 3 নাম্বার রয়েছে 10 টাকার চালান, অর্থাৎ গ্রিপস পোর্টালে যে চালান কাটতে হয় সেই চালান আপনাকে কাটতে হবে 10 টাকার। পরবর্তী 4 নাম্বার রয়েছে কোর্টের অ্যাফিডেভিট, তারপরে 5 নাম্বার রয়েছে 1 নাম্বার ফর্ম। তো 1 নাম্বার ফর্ম কিন্তু আপনারা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। এর আগের ভিডিওতে কিন্তু 1 নাম্বার ফর্ম কীভাবে ফিল আপ করতে হয় সেই নিয়ে ডিটেলস আমি বলেছি। পরবর্তী 6 নাম্বার হলো প্রধানের ঘোষণাপত্র, যেটা আপনাকে পঞ্চায়েত থেকে সংগ্রহ করতে হবে প্রধানের ঘোষণাপত্র। এবং পরবর্তী 7 নাম্বার হলো আবেদনকারীর ভোটার কার্ডের জেরক্স অ্যাটেস্টেড, ঠিক আছে, আবেদনকারীর যিনি আবেদন করবেন তার কিন্তু ভোটার কার্ডের জেরক্স লাগবে।
এবার পরবর্তী 8 নম্বর বলা হয়েছে বাচ্চার জন্ম তারিখের প্রমাণ, হাসপাতালের কাগজ, পোলিও কার্ড অ্যাটেস্টেড। অর্থাৎ যে বাচ্চার জন্ম সার্টিফিকেট আপনি তৈরি করবেন তার কিন্তু হাসপাতালে যে সার্টিফিকেট রয়েছে বা হাসপাতালে যে কাগজ রয়েছে সেটা লাগবে। পাশাপাশি যদি পোলিও কার্ড থাকে সেই পোলিও কার্ডও আপনি দিতে পারেন। পরবর্তী 9 নম্বর বলা হয়েছে বাচ্চার আধার ও রেশন কার্ডের জেরক্স। বাচ্চার কিন্তু আধার কার্ড এবং রেশন কার্ডের জেরক্সটা লাগবে। 10 নম্বরে বলা হয়েছে বাচ্চার পিতামাতার ভোটার আধার কার্ডের জেরক্স, নাগরিকত্বের প্রমাণ। অর্থাৎ নাগরিকত্বের প্রমাণের জন্য বাচ্চা যে আছে তার কিন্তু বাবা মার ভোটার কার্ড এবং আধার কার্ডের জেরক্স লাগবে। পরবর্তী 11 নম্বর রয়েছে 10 নম্বর ফর্ম প্রধানের স্ট্যাম্প সই সহ। তো 10 নম্বর ফর্মও কিন্তু আপনারা পঞ্চায়েত থেকে পেয়ে যাবেন অথবা আপনারা অনলাইন থেকেও ডাউনলোড করতে পারেন। সেই 10 নম্বর ফর্মে কিন্তু প্রধানের স্ট্যাম্প সহ লাগবে ফিল আপ করা। পরবর্তী মৃত্যু সার্টিফিকেটের জন্য কি লাগবে? যদি মৃত্যু সার্টিফিকেট দরকার হয় অর্থাৎ ডেথ সার্টিফিকেট, সেক্ষেত্রে কোন কোন ডকুমেন্ট লাগবে? প্রথমত আবেদনপত্র। আবেদনপত্র আপনারা পঞ্চায়েত থেকে সংগ্রহ করতে পারবেন বা চাইলে আপনারা অনলাইন থেকেও ডাউনলোড করতে পারেন। 2 নম্বর রয়েছে 5 টাকার কোর্ট ফি, অর্থাৎ 5 টাকার একটা কোর্ট ফি লাগবে। পরবর্তী 3 নম্বর রয়েছে 10 টাকার চালান, অর্থাৎ গ্রিপস পোর্টাল যে চালান সেই চালান কিন্তু আপনাকে কাটতে হবে। 4 নম্বর রয়েছে অ্যাফিডেভিট, এটা হলো মৃত্যু সার্টিফিকেটের জন্য। পরবর্তী 4 নম্বর রয়েছে অ্যাফিডেভিট এবং 5 নম্বর রয়েছে ডাক্তার সার্টিফিকেট। 6 নম্বর রয়েছে রেশন কার্ড সারেন্ডার সার্টিফিকেট। তো যিনি মারা গেছেন তার কিন্তু রেশন কার্ডটা আগে সারেন্ডার করতে হবে। সারেন্ডার করার পর যে সার্টিফিকেট আপনি পাবেন সেই সার্টিফিকেট দিতে হবে। 7 নম্বর বলা হয়েছে 2 নম্বর ফর্ম, তো 2 নম্বর ফর্মটা ফিল আপ করতে হবে। 8 নম্বর রয়েছে 10 নম্বর ফর্ম প্রধানের স্ট্যাম্প সই সহ, অর্থাৎ 10 নম্বর ফর্মও কিন্তু লাগবে। এখানে 2 নম্বর ফর্ম, 10 নম্বর ফর্ম দুটোই কিন্তু লাগবে। পরবর্তী 9 নম্বরে প্রধানের ঘোষণাপত্র, পঞ্চায়েত থেকে পঞ্চায়েতের যে প্রধান রয়েছে তার কিন্তু একটা ঘোষণাপত্র লাগবে, সেখানে তার সই থাকতে হবে। 10 নম্বর রয়েছে আবেদনকারীর ভোটার কার্ড, আধার কার্ডের জেরক্স। যিনি আবেদন করছেন তার কিন্তু ভোটার কার্ড, আধার কার্ডের জেরক্স লাগবে। তারপরে রয়েছে 11 নম্বরে শ্মশান ঘাট অথবা কবরের প্রমাণ, অর্থাৎ যে আপনি শ্মশান ঘাটে নিয়ে গেছিলেন বা কবর নিয়ে গেছিলেন তার কিন্তু একটা প্রমাণ লাগবে। তারপরে রয়েছে 12 নম্বরে স্থায়ী বাসস্থান প্রমাণ 1971 সালের, অর্থাৎ যিনি আবেদন করবেন তার কিন্তু স্থায়ী বাসস্থানের প্রমাণ দিতে হবে, 1971 সালের আগের ডকুমেন্ট দিতে হবে। সেটা জমির কাগজ হতে পারে, অন্য কোনো ডকুমেন্ট হতে পারে, সেক্ষেত্রে কিন্তু 1971 সালের আগের ডকুমেন্ট লাগবে মৃত্যু সার্টিফিকেটের ক্ষেত্রে। পরবর্তী 13 নম্বর বলা হয়েছে 5 জন সাক্ষীর নাম, মোবাইল নাম্বার, আধার নাম্বার সহ।
এটার সঙ্গে কিন্তু পাঁচজনের যে ফর্ম, অর্থাৎ পাঁচজন সাক্ষীর যে ফর্ম, সেই ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে এবং পাঁচজন সাক্ষীর কিন্তু নাম, মোবাইল নাম্বার এবং আধার কার্ড দিতে হবে। এটা লিখতে হবে ফর্মের মধ্যে, পাশাপাশি কিন্তু জেরক্স কপি যেটা আছে সেটা কিন্তু জমা করতে হবে। এবং 14 নম্বরে রয়েছে মৃত ব্যক্তির নাগরিকত্বের প্রমাণ, অর্থাৎ মৃত ব্যক্তি যে ভারতীয় তার কিন্তু প্রমাণ হিসাবে একটা ডকুমেন্ট দিতে হবে। সেটা ভোটার কার্ড হতে পারে, বার্থ সার্টিফিকেট হতে পারে বা অন্য কোনো ডকুমেন্ট হতে পারে। তো আশা করি বুঝতেই পারলেন, ইতিমধ্যে কিন্তু পঞ্চায়েতের পক্ষ থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যারা যারা ডিলে বার্থ সার্টিফিকেট অথবা ডিলে ডেথ সার্টিফিকেট তৈরি করতে চাইছেন তারা কিভাবে তৈরি করবেন, তার জন্য কোন কোন ডকুমেন্ট লাগতে পারে, কিভাবে আবেদন করবেন, সেই সমস্ত বিস্তারিত কিন্তু ইতিমধ্যেই বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করা হয়েছে। যদি আপনারা চাইছেন ডিলে বার্থ সার্টিফিকেট অথবা ডিলে ডেথ সার্টিফিকেট তৈরি করবেন, সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত ডকুমেন্ট নিয়ে স্থানীয় পঞ্চায়েত অফিসে বা ব্লক অফিসে গিয়ে অথবা অনলাইন থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম 1 থেকে 100 বছর পর্যন্ত জন্ম সার্টিফিকেট তৈরি করতে গেলে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন হয়, সেখানে কিন্তু আপনারা ভালো রেসপন্স দিয়েছেন, প্রচুর লোক ভিডিওটা দেখেছেন। কিন্তু সেখানে আপনাদের অনেকের কমেন্ট ছিল যে এই সমস্ত ডকুমেন্ট কোথা থেকে পাবো। তো সেই ভিডিওতে কিন্তু আমরা ডিটেলস বলেছি যে কোন কোন ডকুমেন্ট লাগবে, কোন কোন জায়গায় পারমিশন লাগবে এবং বর্তমান সময়ে যদি আপনার জন্ম সার্টিফিকেট তৈরি করতে চান, অর্থাৎ 1 থেকে 100 বছরের মধ্যে, সেক্ষেত্রে আপনি করতে পারবেন কিনা ডিটেলস নিয়ে কিন্তু ভিডিও আপলোড করা আছে, অবশ্যই আপনারা গিয়ে দেখে নেবেন। এবং যদি আপনার বাচ্চার বয়স 1 থেকে শুরু করে 5 বছরের মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে এই যে ডকুমেন্ট দেখালাম সেই সমস্ত ডকুমেন্ট নিয়ে কিন্তু আপনি অনলাইন অথবা অফলাইনে গিয়ে, অর্থাৎ ব্লক অফিসে গিয়ে সেই ফর্ম ফিল আপ করে কিন্তু জমা করতে পারেন। তাহলে কিন্তু আপনারা ডিলে বার্থ সার্টিফিকেট অথবা ডিলে ডেথ সার্টিফিকেট তৈরি করতে পারবেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি ছোট্ট আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।